হ্যামিল্টন বাসিওয়ালারা কত গল্প করতেছে, রাগ করবেন না, মন খারাপ করবেন না, কাউকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়, তবে সত্য বলে দি না দিলে ইমান থাকবে না, মুমিনের ইমান ধ্বংস হয়ে যাবে।
বাসিওয়ালারা কত গল্প করতেছে, রাগ করবেন না, মন খারাপ করবেন না, কষ্ট তো আমার উদ্দেশ্য নয়, তবে সত্য বলে না দিলে ইমান থাকবে না, ইমান ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
আমি বলেছিলাম দাজ্জাল আসবে, দাজ্জালের পক্ষে কি হবে এ কথা আমি পরে আসতেছি।
আমি বলেছিলাম দাজ্জাল আসবে, দাজ্জালের পক্ষে কি হবে কথা আমি পরে আসি, কথা আমি পরে আসি।
প্রথম কথা হচ্ছে এই হ্যামিল্টন বাসিওয়ালা কি কি বলল।
প্রথম কথা হচ্ছে এই হ্যামিল্টন বাসিওয়ালা কি এক নম্বর ইমান বিধ্বংসী কামান, বন্দুক।
প্রথম এক নম্বর ইমান বিধ্বংসী কামান, বন্দুক। প্রথম বলল নবীর সিক্স প্যাক।
প্রথম বলল নবী সিক্স প্যাক।
আমরা প্রমাণ করলাম হাদিস শরীফ দিয়ে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নিজেরা আল্লাহর দয়া দেখেছিও, প্র্যাকটিক্যালও দেখেছি, থিওরিক্যাল হাদিসে পড়েছি।
করলাম হাদিস শরীফ দিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নিজেরা আল্লাহর দয়া দেখেছিও, দেখেছিও, প্র্যাকটিক্যালও দেখেছি, থিওরিক্যাল হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুক পেট সমান ছিল, কোনো প্রকার চিপা ছিল না,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুক পেট সমান ছিল, কোনো প্রকার চিপা ছিল না, তিনি সুন্দর ছিলেন, সৌন্দর্যের প্রতীক ছিলেন।
সুন্দর ছিল, সৌন্দর্য হাজার কথার এক কথা।
হাজার কথার এক কথা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মোবারক দেখে সেই সময় নারীরা তাদের আঙ্গুল কেটেছিল মালটা ফল না কেটে।
ইউসুফ আলাইহিস সালামের চেহারা মোবারক দেখে সেই সময় নারীরা তাদের আঙ্গুল কেটেছিল মালটা ফল না কেটে, ফল না কেটে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান এই বর্ণনা করছেন, আল্লাহর কসম আমার আখিরি নবীর চেহারা যদি ওই মহিলারা দেখত, ওরা কোন অগোচরে ওদের কলিজাটা কেটে ফেলে দিত, ওরা বুঝতেই পারতো না যে আমি কলিজা কেটেছি আমার নবীর মহব্বত।
আল্লাহর কসম, আমার আখিরি নবীর চেহারা যদি ওই মহিলারা দেখতো, ওরা কোন অবস্থায় ওদের কলিজাটা কেটে কেটে পারতো না যে আমি কলিজা কেটেছি আমার নবীর।
সুবহানাল্লাহ, এত সুন্দর আমার নবী, তার উপরের দিকে মোটা, নিচের দিকে চাপা, এটা খুব সুন্দর লাগে।
এত সুন্দর আমার নবী, উপরের দিকে মোটা, নিচের দিকে চাপা, খুব সুন্দর লাগে।
আচ্ছা যাই হোক, মূল কথা এটা প্রশ্ন উত্তর দেওয়া হলো।
আচ্ছা যাই হোক, মূল কথা এটা উত্তর দেওয়া হলো, উত্তর দেওয়া হলো।
এই মেশিন গান বললো বা ভুল হয়ে গেছে, মানলাম।
এই মেশিন গান বললো ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মানলাম।
দ্বিতীয় নম্বর বলল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মদ খাইতে খাইতে মাতলামি করেছেন।
দ্বিতীয় নম্বর সাহাবীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মদ খাইতে গিয়ে মাতলামি।
হাদিস আমরা প্রমাণ দিলাম লিখিতভাবে যে যেই হাদিসে এই আয়াতটা এসে এই হাদিসটা এসেছে সেই হাদিসের বর্ণনাকারীর নাম হলো আলী।
হাদিস আমরা প্রমাণ দিলাম লিখিতভাবে যে যেই হাদিসে এই আয়াতটা এই হাদিসটা বর্ণনাকারীর নাম হলো আলী, নাম হলো আলী।
আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বালা আন্না রাজুলান, হাদিসের ইবারতটা এরকম, আন্না রাজুলান, ওই মানুষটার নাম বলা হয়নি তিনি কে।
হাদিসের ইবারতটা এরকম, নাম বলা হয়, নাম বলা হয়।
একজন ব্যক্তি তিনি নামাজ পড়াচ্ছিলেন, আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন।
একজন ব্যক্তি তিনি নামাজ পড়াচ্ছিলেন, আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন।
কে বর্ণনা করেছেন বাবা না?
কে বর্ণনা করেছেন বাবা?
আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একজন ব্যক্তি নামাজ পড়াচ্ছিলেন, নামাজের ভিতরে সে বলল
আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, একজন ব্যক্তি নামাজ পড়াচ্ছিলেন, নামাজের ভিতরে সে বলল, সে বলল
সূরা কাফিরুনের একটি আয়াত, লা তাবুদু
সূরা কাফিরুনের একটা আয়াত, লা তাবুদু তাবুদু লা আবুদু মা তাবুদু, ওটা উল্টা পাল্টা বুঝতে পেরেছেন বাবা?
লা আবুদু মা তাবুদুন, ওটা উল্টা পাল্টা করে ফেললো। কথা কি বুঝতে পেরেছেন বাবা?
বুঝতে পেরেছেন বাবা?
এই উপর ভিত্তি করে আল্লাহর কোরআনের বাণী সূরাতুন নিসার ওই অংশ নাজিল হয়ে গেল,
এই উপর ভিত্তি করে আল্লাহর কোরআনের বাণী সূরাতুন নিসার ওই অংশ নাজিল হয়ে গেল, নাজিল হয়ে গেল।
ওয়ালা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটে যেও না।
ওয়ালা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটে
সুবহানাল্লাহ বলে। এই আয়াতের কথা বলতে গিয়ে তাফসীর ইবনে কাসির, তাফসীর রুহুল বয়ান, তাফসীর কুরতুবী, তাফসীর খাজিন, তাফসীর বাগাবী, তাফসীর সাফাতুত তাফাসির, তাফসীর আব্দুল্লাহ ইবনে আব্বাস, সকল তাফসীর কারক একমত।
এই আয়াতের এই আয়াতের কথা বলতে গিয়ে তাফসীর ইবনে কাসির, তাফসীর রুহুল বয়ান, তাফসীর কুরতুবী, তাফসীর খাজিন, তাফসীর বাগাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাস, সকল তাফসীর কারক একমত।
এই আয়াত নাজিলের মূল প্রেক্ষাপটে কোনো সাহাবীর নাম উল্লেখ করা হয়নি।
এই আয়াত নাযিলের মূল প্রেক্ষাপটে কোন সাহাবীর নাম উল্লেখ করা হয়নি।
উনি এক আন্না রজুলান নিয়ে ব্যবহার করেছেন হযরত আলী।
রাজুলান ব্যবহার করেছেন হযরত আলী।
আলী তো বলেছেন আন্না রজুলান, একজন ব্যক্তি নামাজ পড়াইছে, সে ব্যক্তি নামাজের মধ্যে ভুল করলো, সে নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়াইছে, এটার উপর ওই আয়াতটা নাজিল হলো।
আলী তো বলেছেন একজন ব্যক্তি নামাজ পড়াইছে, সে ব্যক্তি নামাজের মধ্যে ভুল করলো, সে নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়াইছে, এটার উপর ওই আয়াতটা নাযিল হলো।
এটাকে সে বুঝতে না পেরে জাতির কাছে তুলে ধরলো আলী রাদিয়াল্লাহু নিজেই মদ খেয়ে মাতলামি করেছেন।
এটা কি সে বুঝতে না পেরে জাতির কাছে তুলে ধরলো, আলী নিজেই মদ খেয়ে মাতলামি।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভুল ধরা পড়লো মেশিন গানের, ধরা খেয়ে সে চুপসে গেল।
মেশিন গানের মেশিন গানের সে চুপসে গেল।
তার ভক্তদেরকে খুশি করার জন্য বলে যে আমি তো মানুষ, তো ভুল হতেই পারে।
বলে যে আমি তো ভুল হতেই পারে, ভুল হতেই পারে।
সাহাবি দেখলে ভুল করা যাবে?
সাহাবী দেখলে ভুল করা যাবে?
যে আলী আট বছর বয়সে ঈমান এনেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কথায় হুজুরের বাণী, আমার চার খলিফা, চার আবু বকর, ওমর, ওসমান, আলী, এই চারজন যাদের ব্যাপারে মিশকাতের হাদিসে স্পষ্ট এসেছে, তামাসসাকু বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ।
আট বছর বয়সে ঈমান এনেছেন। আমার চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, এই চারজন যাদের ব্যাপারে স্পষ্ট হয়ে নওয়াজিজ।
সাবধান দুনিয়ার মানুষ, আমার সুন্নতকে যেমন আঁকড়ে ধরবে, আখিরি রসুল বলতেছেন, কে বলেন বাবা?
দুনিয়ার মানুষ আমার সুন্নতকে যেমন আখের কে বলেন বাবা?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবে, কিন্তু সাবধান, আমার সুন্নতের পাশাপাশি ওয়া এবং অ্যান্ড, কথাগুলি বোঝার চেষ্টা করবেন।
যে আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবে, কিন্তু সাবধান, আমার সুন্নতের পাশাপাশি ওয়া এবং অ্যান্ড বোঝার চেষ্টা করবেন।
নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে, চার খলিফার সময়ে এমন কিছু ঘটতে পারে যা আমার নবীর জীবনে ঘটেনি।
খলিফার সময়ে এমন কিছু ঘটতে পারে যা আমার জীবনে ঘটেনি, জীবনে ঘটেনি।
কথা বলেন না কেন? এই ধরনের কাজেরও যদি ফায়সালা চার খলিফার একজন দিয়ে থাকেন, তামাসসাকু বিসুন্নতি, আমার সুন্নতের মতোই, ওয়া খোলা ওয়া তামাসসাকু বিসুন্নাতিল খোলাফা রাশিদিন আল মাহদিয়িন, আমার চার খলিফার সুন্নতকেও তোমরা কঠিনভাবে দীপ্ত শপথ নিয়ে গ্রহণ করো, ধরে ফেলো।
এই ধরনের কাজে যদি ফায়সালা চার খলিফার একজন দিয়ে থাকেন, তামাসসাকু আমার সুন্নতের মতোই, আমার খলিফার সুন্নতকেও তোমরা গ্রহণ করো।
কেমন? ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ।
কেমন?
নওয়াজিজ শব্দের অর্থ হলো মারির দাঁত।
নওয়াজির শব্দ হলো মারির দাঁত, মারির দাঁত।
উপরের সামনের গুলা বলা হয় সানায় উলায়া, পরের গুলা হয় সানায় সুফলা।
উলায়া, পরেরগুলো সানায় সুফলা,
উপরে উলায়া সুফলা সানা, এরপরে থেকে বাড়তে থাকবে বাড়তে থাকবে রুবায়া, তারপরে এভাবে চলে যাবে।
সুফলা এরপরে থেকে বাড়তে থাকবে এভাবে চলে যাবে।
লাস্টে মারিতে গিয়ে যেটাকে বলা হয় এটাকে বলা হয় নওয়াজিজ।
মারিতে গিয়ে বলা হয়, এটাকে বলা হয় নওয়াজিজ।
এটা সুবহানাল্লাহ বলবেন না বাবা? মারির দাঁত দিয়ে মজবুত করে ধরো সাহাবাই আমার চার খলিফার সুন্নত। এই কথাটা কার?
এই কথাটা কার?
আল্লাহ যদি নবীকে না বললেন তাহলে নবী বলবে কি করে?
আল্লাহ যদি নবীকে না বললেন তাহলে নবী বলবে কি করে? নবী বলবে কি করে?
কথা বোঝেননি বাবা?
বলেননি বাবা?
সেই চার খলিফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তাদেরকে এভাবে সম্পৃক্ত করেছেন?
চার খলিফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তাদেরকে এভাবে সম্পৃক্ত করেছেন?
আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জামা শ্বশুর বানাইছেন, ওমর রাদিয়াল্লাহু আনহুকে শ্বশুর বানাইছেন, আলীকে জামাই বানাইছেন, ওসমান গনিকে জিন্নুরাইন দুই নূর অধিকারী দুই মেয়ে দিয়েছেন।
আবু বকর রাদিয়াল্লাহু শ্বশুর বানাইছেন, শ্বশুর বানাইছেন, আলীকে জামাই বানাইছেন, দুই দুই মেয়ে।
একে সুবহানাল্লাহ বলবেন না?